নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের প্রতিবেদন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা কেমন হতে পারে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন এক এক করে দেখে নেওয়া যাক। কাঁথি লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন অখিল গিরি। আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শিশির অধিকারী জয়লাভ করেছিলেন। দেখে নেব উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সাজদা আহমেদ এই কেন্দ্র থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন। দু হাজার উনিশ সালেও এই কেন্দ্র থেকে সাজদা আহমেদ এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দেখে নেব পরবর্তী লোকসভা শ্রীরামপুর। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কল্যাণ ব্যানার্জি প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে কল্যাণ ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম থাকতে পারে। তো দেখে নেব রানাঘাট লোকসভা। আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন রূপালী বিশ্বাস। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বর্ণালী দে রায় সম্ভবত প্রার্থী হতে পারে তৃণমূল কংগ্রেসের। রায়গঞ্জ লোকসভা, আপনারা জানেন এই কেন্দ্র থেকে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন এবং বিজেপি জয়লাভ করেছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভাব্য প্রার্থী হতে পারে তৃণমূল কংগ্রেসের গোলাপ গোলাম রব্বানী। পুরুলিয়া লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিল এবং বিজেপির প্রার্থী জয়লাভ করেছিল। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন শান্তিরাম মাহাতো। পরবর্তী লোকসভা মুর্শিদাবাদ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে আবু তাহের খান তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে প্রার্থী বদল হচ্ছে না, আবু তাহের খান সম্ভাব্য প্রার্থী হতে পারে তৃণমূল কংগ্রেসের। দেখে নেব পরবর্তী লোকসভা মেদিনীপুর দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিল, বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ জয়ী হয়েছিলেন।
দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে জুন মালিয়া। দেখে নেব পরবর্তী লোকসভা মালদা উত্তর। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পরাজিত হয়। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী হতে পারেন সম্ভাব্য রহিম বক্সি। মালদা পর এবার আসি আমরা হুগলি লোকসভাতে। হুগলি লোকসভা কেন্দ্রে আপনারা জানেন যে রত্না দে নাগ তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন দু হাজার উনিশ সালের নির্বাচনে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন ইন্দ্রনীল সেন। ঘাটাল লোকসভা কেন্দ্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের দীপক অধিকারী এবং জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে দীপক অধিকারী দেব তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন। দমদম লোকসভা কেন্দ্র দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছিলেন এবং সম্ভাব্য প্রার্থীর তালিকায় ব্রাত্য বসুর নাম থাকতে পারে, যেটা জানা যাচ্ছে যে প্রার্থী বদল হচ্ছে এই কেন্দ্র থেকে। তো আসুন পরবর্তী লোকসভা আমরা দেখে নেব। ডায়মন্ড হারবার, আপনারা জানেন অভিষেক ব্যানার্জি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ওই কেন্দ্র থেকে অভিষেক ব্যানার্জি সম্ভাব্য প্রার্থী হতে পারেন। দার্জিলিং লোকসভা দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন কেশবরাজ শর্মা। দেখে নেব পরবর্তী লোকসভা কোচবিহার। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন পার্থ প্রতিম রায়। পরবর্তী লোকসভা বোলপুর লোকসভা, আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে অসিত মাল জয়ী হয়েছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন অসিত মাল। পরবর্তী লোকসভা বিষ্ণুপুর, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিল বিজেপির প্রার্থী সৌমিত্র খাঁ এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে সুজাতা মণ্ডল। বীরভূম, আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায় জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে শতাব্দী রায় তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন। দেখে নেব পরবর্তী লোকসভা বসিরহাট। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি এই কেন্দ্র থেকে বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন। এবার সম্ভবত এই কেন্দ্রে প্রার্থী বদল হতে পারে। সম্ভাব্য প্রার্থী হতে পারেন তৃণমূল কংগ্রেসের এটিএম আবদুল্লাহ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র, আপনারা জানেন এই কেন্দ্র থেকে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানে পরাজিত হয়েছিলেন, বিজেপি প্রার্থী জয়লাভ করে। সেই অর্জুন সিং আবার তৃণমূল কংগ্রেসে ফিরে যান। এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন রাজ চক্রবর্তী। বর্ধমান দুর্গাপুর, এই কেন্দ্র বিজেপি জয়লাভ করে, তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন সায়নী ঘোষ। বর্ধমান পূর্ব, আপনারা জানেন এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুনীল মণ্ডল জয়লাভ করেছিলেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে। এবার সম্ভবত এই কেন্দ্রে প্রার্থী বদল হচ্ছে। সম্ভাব্য প্রার্থী হতে পারেন এই কেন্দ্র থেকে শম্পা ধারা। এবার দেখে নেব বারাসাত লোকসভা কেন্দ্র। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার জয়ী হয়েছিলেন, এমপি হয়েছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনও এই কেন্দ্র থেকে কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন। দেখে নেব বাঁকুড়া লোকসভা কেন্দ্র। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন সায়ন্তিকা ব্যানার্জি। মালদা উত্তর, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। দেখে নেব পরবর্তী লোকসভা কলকাতা উত্তর। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত এই কেন্দ্রের প্রার্থী বদল হচ্ছে। আপনারা জানেন এই কেন্দ্র থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়ী হয়েছিলেন। এবার সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম থাকতে পারে তাপস রায়ের।
দেখে নেব জয়নগর। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে প্রতিমা মণ্ডল তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশ সালেও এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন প্রতিমা মণ্ডল। দেখে নেব পরবর্তী লোকসভা যাদবপুর। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এখান থেকে সেলিব্রিটি প্রার্থী এখানে মিমি চক্রবর্তী জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী বদল হতে পারে, এখান থেকে প্রার্থী হতে পারেন লাভলি মৈত্র। দেখে নেব কৃষ্ণনগর। আপনারা জানেন এই কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিলেন। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন মহুয়া মৈত্র। দেখে নেব পরবর্তী লোকসভা কলকাতা দক্ষিণ। আপনারা জানেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে মালা রায় জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন মালা রায়। ঝাড়গ্রাম দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আপনারা জানেন এই ঝাড়গ্রাম লোকসভাতে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয় এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারেন বীরবাহা হাঁসদা। দেখে নেব পরবর্তী লোকসভা জঙ্গিপুর। আপনারা জানেন এই জঙ্গিপুর লোকসভা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম থাকতে পারে খলিলুর রহমানের। তো আসুন দেখে নেব এক এক করে সবকটা লোকসভা। এবার পরবর্তী লোকসভা জলপাইগুড়ি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারেন তৃণমূল কংগ্রেসের মহুয়া গোপ। আপনারা জানেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশে জয়লাভ করে বিজেপি প্রার্থী, এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিলেন। দেখে নেব পরবর্তী লোকসভা হাওড়া। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি জয়লাভ করেছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত প্রার্থী বদল হতে পারে। এই কেন্দ্র থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে তৃণমূল কংগ্রেসের রাজীব ব্যানার্জি। বনগাঁ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে মমতাবালা ঠাকুর এই কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন, পরাজিত হয়েছিলেন এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও এই কেন্দ্র থেকে মমতাবালা ঠাকুরকে আবার বোধ হয় টিকিট দেওয়া হতে পারে তৃণমূল কংগ্রেসের।
বালুরঘাট, আপনারা জানেন বালুরঘাট লোকে লোকসভাতে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদার জয়লাভ করেছিল এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়েছিল। এই কেন্দ্র থেকে সম্ভাব্য প্রার্থী হতে পারে তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র। বহরমপুর লোকসভা কেন্দ্র, বহরমপুর লোকসভা কেন্দ্রে আপনারা জানেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এখান থেকে জয়লাভ করেছিলেন। এই কেন্দ্র থেকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে সম্ভবত প্রার্থী হতে পারে তৃণমূল কংগ্রেসের সায়নী সিংহ রায়। আসানসোল লোকসভা কেন্দ্র, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বাবুল সুপ্রিয় বিজেপির প্রার্থী জয়লাভ করে। তারপরে বাই ইলেকশনে শত্রুঘ্ন সিনহা এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়ী হন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সম্ভবত এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন শত্রুঘ্ন সিনহা। আলিপুরদুয়ার, এই আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপি জয়লাভ করে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজিত হয়। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সম্ভবত প্রার্থী হতে পারেন লেওয়াস ক্রুজ। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।